আমাদের ভাষায় আচরণে মুক্তিযোদ্ধাকে কখনো ছোট করি না। মুক্তিযোদ্ধাকে আমরা ধারণ করব। আমি অনেক সিনিয়রদের কথা শুনলাম, যেমন জেনারেল ইব্রাহিম বলছেন অনেক কথা, বাট আমাদের স্বাধীনতা ভারত ছিনিয়ে নিল, কেউ তো ভারতের বিপক্ষে কোনো কথা বললাম না। এতদিনে কি আমাদের হুঁশ হয় নাই? 266 যুদ্ধ আমরা করছি, 13 দিন যুদ্ধ ভারত করছে। এই ভারত 13 দিন যুদ্ধ করে আমাদের সবটা ছিনাই নিছে। আমাদের এখন মনে হয় প্রতিবাদ করার সময়। আমরা ছোট জাতি না, এখান থেকে বেরিয়ে আসতে হবে। আমরা অনেক বড় জাতি, আমাদের অনেক আছে, আবু সাইদ আছে, আমাদের হাদি আছে। আমি মনে করি আমরা নিজেদেরকে ছোট মনে করব না। আমরা যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ স্বাধীন করছি। এই ঘোষণা, স্বাধীনতার ঘোষণা দেওয়ার কথা ছিল শেখ মুজিবুর রহমান সাহেবের, উনি দেন নাই, দিয়েছে সেনাবাহিনী। পরে পুরো কৃতিত্বটা সেনাবাহিনীর। সেদিন শহীদ জিয়া ঘোষণা না দিলে আজকে স্বাধীন আমরা হতাম না। এই বাস্তবতা স্বীকার করতে হবে এবং স্বাধীনতা পুরোটাই আমাদের, এখানে কোনো শেয়ার নাই। শেয়ার ওই 13 দিনের শেয়ার ভারতকে দিতে পারি, এর বেশি কিছু না। আমরা মনে করি আমরা সক্ষম ঘুরে দাঁড়ানো জাতি। আমাদের নতুন প্রজন্ম পরিষ্কারভাবে বুঝছে কারা আমাদের শত্রু। এতদিন আমরা বলতে পারি নাই, এখন আমরা বেশি বেশি বলবো। আমাদের সিনিয়র স্যাররা আছেন, তাদেরকে আমরা সম্মান করি, ওনারা আমরা গাইড করবেন কোথাও ভুল হলে, যাতে আমরা সঠিক পথে থাকতে পারি। কিন্তু আমাদের বড় ভুল করছে আমাদের, যদি বলতে বাধ্য হচ্ছি, আওয়ামী লীগ এই যুদ্ধটা নিয়ে ব্যবসা করছেন, এই যুদ্ধটা নিয়ে মুক্তিযুদ্ধকে ছোট করছেন। তো আমি মনে করি আমরা সব কিছু ভুলে একটা জায়গায় থাকবো, ঐক্যে। দেশটা আমাদের, সবাইকে নিয়ে আমরা থাকবো এবং ইনশাল্লাহ আগামী দিনে আমরা গর্বিত বাংলাদেশ গড়ে তুলব। সবাইকে অশেষ ধন্যবাদ।
আজকে বক্তব্য শুরুতেই আজকে মহান মুক্তিযুদ্ধের এই বিজয়ের মাসে আমি শুরুতেই শ্রদ্ধাভরে স্মরণ করতে চাই মহান মুক্তিযুদ্ধের আত্মত্যাগে যারা আত্মত্যাগ দিয়েছে, আত্মহুতি দিয়েছে, আমাদের মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক জেনারেল এম.এইচ ওসমানী। আমি মুক্তিযুদ্ধ স্মরণ করতে চাই জেনারেল জিয়াউর রহমান, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী এবং মুক্তিযুদ্ধে যারা ফোর্স কমান্ডার ছিল, আমি সবাইকে শ্রদ্ধাভরে স্মরণ করতে চাই। আজকে আমরা যে সম্মাননা অনুষ্ঠান আয়োজন করেছি এক্স ফোর্সেস অ্যাসোসিয়েশন থেকে, এটি শুধু কোনো সম্মাননা নয়। আমি একটা জিনিসই বলবো যে হলো স্যারদের যে আত্মত্যাগ, আমাদের মহান মুক্তিযোদ্ধাদের সেই আত্মত্যাগ কোনো একটি সম্মাননা অনুষ্ঠান দিয়ে সেটা মূল্যায়ন করা যায় না। কারণ আমরা দেখেছি, আমরা শুনেছিও যে মহান মুক্তিযুদ্ধে যারা, মহান মুক্তিযোদ্ধারা যারা, তারা কি ধরনের অবদান রেখেছে এবং ওনাদের আজকের এই কষ্টের ফসলে কিন্তু আমরা বলতে পারি বুক ভরে গভীরভাবে যে আমি বাঙালি, আমি বাংলাদেশি, আমি একটি লাল সবুজের পতাকা নিয়ে আমি আজকে সামনে দাঁড়াতে পারি। বিশ্ব দরবারে যখন আমার লাল সবুজের পতাকা ওঠে তখন আমি গর্বের সহিত বলতে পারি, yes, I am from Bangladesh. তো এই জন্য এই লাল সবুজের আত্মত্যাগকে যাতে কখনো ঘৃণা করা না হয়, লাল সবুজের আত্মত্যাগকে কখনো যাতে মেলাইন না করা হয়, সেজন্য আজকে আমাদের এই সম্মাননা অনুষ্ঠান একটি প্রতীকী সম্মাননা অনুষ্ঠান বলে আমি মনে করি। তো সেই জন্য আমি সবাইকে অনুরোধ করব যে আমাদের মহান মুক্তিযুদ্ধ নিয়ে কোনো ধরনের বিতর্কিত কোনো কিছু না থাকে। মুক্তিযুদ্ধে যদি কোনো ধরনের পরিমার্জন করার প্রয়োজন হয় সেটা পরিমার্জিত হতে পারে, কিন্তু তাই বলে আমাদের সকল মুক্তিযোদ্ধাকে অসম্মান করা, সেটা আমরা এই প্রজন্ম সেটা আমরা চাই না। আমরা বিশ্বাস করি যে হলো আমাদের যারা মুক্তিযোদ্ধা ছিল এর মধ্যে যে কোনো ধরনের কারেকশন, মুক্তিযোদ্ধার লিস্ট বলেন যেটাই বলেন, সেটা কারেকশন পরিমার্জিত হবে। কিছুদিন আগে ইন্ডিয়াতে গিয়ে আমাদের এক স্যার বলেছিল যে মলম লাগানোর কথা, যে একটা ছবি নিয়ে যে বিতর্ক, একে খন্দকার স্যারের ছবি ওখানে কাট করা হয়েছে, ডেপুটি ফোর্স কমান্ডার। তো সেখানে যদি কাট না করে এখন যে মলমের কথা স্যার বলেছে যে এটাকে আরেকটু এক্সপান্ড করে বড় করে, এই বড় করে যদি দেওয়া যায় তাহলে কিন্তু এটা কোনো ক্ষতি কিছু নেই। আর একটা ছবি কিন্তু সবকিছু না। আজকে মুক্তিযুদ্ধ বলে যে এটা ছিল ওটা ছিল, কিন্তু আমার একটাই প্রশ্ন যে মুক্তিযুদ্ধের সবচেয়ে বড় বেনিফিশিয়ারিজ কারা? যে আমার দেশ, আমার মুক্তিযোদ্ধারা যুদ্ধ করেছে, আমি লাল সবুজের পতাকা নিয়েছি, পৃথিবীর অন্য কোনো দেশের ব্যক্তি কিন্তু লাল সবুজের পতাকা বহন করে না। তো আমার দেশের যদি নাগরিক হয়ে আমি যদি আমার মুক্তিযোদ্ধাকে সম্মানিত না করতে পারি তাহলে সেটা আমার নিজের লজ্জার। তো এই জন্য আমি সর্বোপরি একটা কথাই বলবো যে আমাদের মুক্তিযুদ্ধ নিয়ে কোনো ধরনের বিতর্কিত কর্মকাণ্ড বা কোনো ধরনের বিতর্ক যাতে না আসে। কারণ আমরা বিশ্বাস করি যে আমাদের মুক্তিযোদ্ধারা, আমাদের স্যারদের যে আত্মত্যাগ, এই আত্মত্যাগের অতীত থেকে শিক্ষা নিয়ে, অতীত থেকে আমি শিক্ষা নিব, অতীত নিয়ে আমি পড়ে থাকবো না, আমি অতীত থেকে শিক্ষা নিব, ওই শিক্ষা নিয়েই কিন্তু আমরা ভবিষ্যৎ পথ চলা হবে। তো সেজন্য আমি বলবো যে হলো 1947 আমাদের, 52 আমাদের, 71 আমাদের, 24 আমাদের, আমরা সবাই মিলে একটি সুন্দর বাংলাদেশ গড়ে তুলতে চাই। আমরা এখানে কোনো ধরনের ভেদাভেদ, রেষারেষি কোনো কিছু চাই না, কারণ আমরা বিশ্বাস করি উন্নতির শিখরে পৌঁছাতে পারে যখন সে জাতির মধ্যে বিভাজন না থাকে। কারণ আজকে আমরা দেখি বাংলাদেশের মধ্যে ডিভাইড অ্যান্ড রুল করে কিন্তু আমাদের তরুণ ইয়াং যারা, আমাদের মধ্যে একটা বিভেদ সৃষ্টি করা হচ্ছে। তো এই জন্য বলবো যে হলো এ ধরনের কোনো বিভেদ আমরা চাই না। আমরা চাই যে হলো আমাদের স্যাররা যে আত্মত্যাগ করেছে, সেই আত্মত্যাগে আমরা উজ্জীবিত হব। আমরা কে ফ্রিডম ফাইটার কোন প্রতীক নিয়ে আছে, কে কি নিয়ে আছে সেটা বাদ দিয়ে একজন বীর মুক্তিযোদ্ধা কিভাবে আমি সম্মানিত করতে পারবো, সেটা নিয়ে আমরা চিন্তা করি। কিন্তু দুঃখের বিষয়, আজকে আমরা দেখি যে হলো মুক্তিযোদ্ধাদের যে বরাদ্দ দেওয়া হয়েছিল, পুরো বরাদ্দ কাটেল করা হয়ে যায়। আজকে দুঃখের বিষয় যে মুক্তিযোদ্ধাদের কবরের উপরে আগুন জ্বলে। আজকে দুঃখের বিষয় যে হলো মুক্তিযোদ্ধাদেরকে মেলাইন করা হচ্ছে। আমার কথা হলো যে কারেকশন যদি প্রয়োজন হয় সে কারেকশন হবে, কিন্তু কোনো মুক্তিযোদ্ধাকে ছোট করা বা হেয় করা এটা কোনো সরকারের কাজ হবে না। এবং একই সাথে কোনো মুক্তিযোদ্ধাকে চেতনার আলোকে নিয়ে বিক্রি করা সেটাও আমরা চাই না, কারণ আমরা বিশ্বাস করি আমাদের মুক্তিযোদ্ধারা সকল বিতর্কের ঊর্ধ্বে থাকতে হবে। আজকে সেজন্য আমি পুরো বাংলাদেশ, পুরো জাতিকে আমরা বলতে চাই যে এই যুদ্ধ, এই মুক্তিযুদ্ধ আমাদের, এখানে কোনো দল, কোনো ব্যক্তি, কোনো গোষ্ঠী, কোনো রাষ্ট্রের না। কারণ এই দল, এই ব্যক্তি, এই গোষ্ঠী, এই রাষ্ট্র আজকে আজকে কালকে চলে যাবে, কিন্তু লাল সবুজের পতাকা আমার বুকে ধারণ করে থাকতে হবে। আমি যদি দেশপ্রেমিক হয়ে থাকি, আমি যদি দেশের মানুষের জন্য কাজ করতে চাই, তাহলে আমি আমার লাল সবুজের পতাকা নিয়ে আমি কাজ করব। তো এই জন্য বলবো, আপনি জোর করেন, আপনি বিভিন্ন প্রোপাগান্ডা ছড়িয়ে আপনি চেতনাকে ধ্বংস করতে পারবেন না, আপনি শুধু ইট বালি ধ্বংস করতে পারবেন। কিছুদিন আগে আপনার একটা মুক্তিযোদ্ধাদের স্মৃতি স্মারক, সেটা ভেঙে ফেলে আমি দেখছিলাম ওইখানে একজন বীর মুক্তিযোদ্ধা কান্না করছে। যে যুদ্ধ, মুক্তিযোদ্ধারা যে যুদ্ধ করেছে চোখের পানি ফেলানোর জন্য, এই জাতি এটা কি প্রশ্ন দিতে, উত্তর দিতে পারবে? উত্তর দিতে পারবে না। কারণ আমার মুক্তিযোদ্ধারা যুদ্ধ করছে আজকে 16 ডিসেম্বরে বিজয় দিবস প্যারেডে গিয়ে লাল সবুজের পতাকা ওঠানোর জন্য। আজকে বিজয় দিবস প্যারেড হচ্ছে না কেন? আমার কথা হলো যে আপনি আপনার ব্যক্তিগত এজেন্ডা এক পাশে রাখেন, রাষ্ট্রীয় এজেন্ডা এক পাশে রাখুন, কিন্তু আমার মুক্তিযুদ্ধ নিয়ে, আমার মুক্তিযোদ্ধাদেরকে নিয়ে আপনারা কোনো ধরনের এজেন্ডা ভিত্তিক রাজনীতি আপনারা করবেন না। আমি বাংলাদেশের দলমত নির্বিশেষে প্রত্যেকটি দলের কাছে একটি অনুরোধ করতে চাই যে আপনার ব্যক্তিগত এজেন্ডা আপনাদের কাছে রাখুন, আমাদের মহান মুক্তিযুদ্ধ সকল কিছু বিতর্কের ঊর্ধ্বে রাখুন। কারণ মুক্তিযুদ্ধ যদি আমরা ধারণ করতে না পারি, ভবিষ্যৎ প্রজন্ম কিন্তু একটি বড় অন্ধকারে চলে যাবে। একটা সময় এই দেশের মুক্তিযুদ্ধ ভুলে যাবে যে এই দেশ কিসের মাধ্যমে স্বাধীন হয়েছে, কিভাবে মুক্তিযুদ্ধ করতে হয়। এড বেঙ্গল স্যার যেটা বলে, যেভাবে রিভল্ট করেছে, কয়জন সাহসী আছে সেভাবে রিভল্ট করার জন্য? কারণ আজকে আমরা জানতে পেরেছি স্যার এসে এখানে বলেছে। তো এই জন্য বলো, পরবর্তী প্রজন্মের জন্য মিডিয়া সাংবাদিক বন্ধু যারা আছেন, আপনারা এই মুক্তিযুদ্ধের স্মৃতি কথাগুলো পৌঁছায় দেন জনগণের কাছে। আজকে আমাদের মহান মুক্তিযুদ্ধ সশস্ত্র বাহিনীর যে সম্মাননা, সেটা কিন্তু দেওয়া হয়নি। কেন দেওয়া হয় না? আমার মুক্তিযোদ্ধারা কি স্যাক্রিফাইস করেনি? আমার মুক্তিযোদ্ধা কি জীবন দেয় নাই?
আমার মুক্তিযোদ্ধারা কি তাদের রক্ত দিয়ে আমাদের নারীরা সম্ভ্রম হারিয়ে কি আমার মুক্তিযোদ্ধারা কি আসেনি? তো সেজন্য বলবো সকল দল মত নির্বিশেষে আমরা একটা কথাই বলবো যে মুক্তিযুদ্ধকে নিয়ে কোনো ধরনের বিতর্কের মধ্যে না পড়ে সবাই আমরা স্যারদের যে দিক নির্দেশনা দিয়েছে, যে স্মৃতি কথা বলেছে, সেটার আলোকে আমরা আমাদের আগামীর সুন্দর একটি বাংলাদেশ, বৈষম্য মুক্ত এবং হানাহানি মুক্ত, রক্তারক্তি মুক্ত, রেষারেষি মুক্ত একটি বাংলাদেশ গড়ে তুলতে চাই। এবং আমরা নতুন প্রজন্ম অতীত থেকে শিক্ষা নিয়ে ভবিষ্যতে কিভাবে আগাবো সে দিক নির্দেশনায় আমরা স্যারদের কাছে শুনেছি, সেই দিক নির্দেশনায় ইনশাল্লাহ আমাদের ভবিষ্যৎ পথ চলা হবে। ধন্যবাদ স্যার, সালামু আলাইকুম।
এটার।
আমরা একটু স্যারকে দিয়ে দিই।